হাই সোনারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো আজকে একটু তোমাদের সঙ্গে মজা করে ফেললাম। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমার নিউ ব্লগটি তোমাদের সঙ্গে নিয়ে সাথে নিয়ে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আর আজকে কেন আমি হাই সোনারা বললাম না, তো প্রতিদিন এইরকম ব্লগের মধ্যে মানে এটাই থাকে প্রতিনিয়ত ফার্স্ট যে হ্যালো বন্ধুরা গুড মর্নিং, এটা আজকে হাই সোনারা বললাম। তো একটু চেঞ্জ করছি, কারণ আমাদের এরকম ডেলি ব্লগ, আমাদের এইরকম যারা আমরা ডেলি ব্লগার, ডেলি ব্লগারের মধ্যে ডেলি ব্লগ যেগুলো হয় সেগুলো দেখতে না মানুষের আর মানে পছন্দ হচ্ছে না। এই রান্না খাওয়া, ঘর গুছানো, বাসন মাজা, এ আর কত দেখবে কত দেখবে। তো কালকে এক ফ্রেন্ড একটু বললো, মানে ইশারা দিল আর কি, সেই জন্য একটু হাই সোনারা। তো এখন থেকে হয়তো আমি বলতেই বলতে মানে যে কোনো কাজের ক্ষেত্রে কিংবা কি কোনো কাজ করব, হাই সোনারা কি খাবো, হাই সোনারা এটা তোমরা খাও। কিন্তু এখন খাওয়া খাচ্ছি না, সবেমাত্র সংসারের কিছু কাজ বাজ গুছিয়ে এখন একটু তোমাদের সামনে এলাম কিছু বলার জন্য। দেখো ব্লগ কন্টিনিউ করে যাই, কিন্তু ব্লগের মধ্যে সত্যিকারে এক নাকারে মানে একঘেয়ে ব্লগ সবার দেখতে পছন্দ হয় না। আমিও তো অনেকেরই ব্লগ দেখি, তো অনেকের বড় বড় ইউটিউবারদের ব্লগ দেখি, তো একঘেয়ে ব্লগ আমারও পছন্দ হয় না যেমন, তোমাদেরও তেমন পছন্দ হয় না। তো চেষ্টা করছি কিছু unique করার জন্য, unique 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 কথা বলার জন্য। আর দেখো আমার কথাগুলো কিন্তু তোমরা কেউ কিছু একটা সংসারে অনেক যাবতীয় কাজকর্ম থাকে। এই যে ধরো আমার এক্ষুনি পুকুর থেকে এক গামলা জামা কাপড়, মশারি, বেড চাদর সব কিছু আমি কেচে চলে এলাম, বাসনপত্র মাজা হয়ে গেল, ঘর মোছা হয়ে গেল, ঘর ঝাড়ু দেওয়া হলো, সব কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে স্নান করব, রান্না করব, পুজো দেবো, তারপর রান্না করব। তো এত কাজ শেয়ার করার মতো আমার মানে মানে অবস্থা থাকে না, কারণ এত কাজ শেয়ার করতে গেলে সবসময় ক্যামেরা অন করে করে থাকতে হবে, আর ক্যামেরাম্যান আমার নেই। তো একা হাতে হাতে এইভাবেই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, যদিও তোমাদের না ভালো লাগে তো আমার কিছু করার নেই। তো চলো বেশি এক বক বক করবো না, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আবার স্নান করব, পুজো করব, তারপরে রান্না করব। কি কি রান্না করছি সবটাই কিন্তু শেয়ার করব। দেখো আমরা ডেলি ব্লগার যারা, তো আমরা তো আমাদের যেটা ডেলি লাইফস্টাইল সেটা তো শেয়ার করব, তাই না? এর মধ্যে যদি যে খাওয়ার সময় এবারে আছে একটু তোমাদের সঙ্গে একটু হয়তো শেয়ার করব। তো চলো দেখা যাক কতদূর কী শেয়ার করতে পারি। আর চলো আবার পরে আসবো। স্নান কমপ্লিট করে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে, আর ভাত বসিয়ে দিয়েছি দেখো উনানে। আর কি জ্বলছে দেখো, কাঠের জাল যা জ্বলছে সত্যি, দেখছো? চলো কি রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি।
ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ভাজা করছি মাছ। আর আমি মাছটা না অনেকটাই কড়া করে ভাজি, সে বাজারের মাছ হোক আর পুকুরের মাছ হোক, মাছ একটু মানে হালকা ভাজলে আমার একদমই ভালো লাগে না। আমি এইভাবে কড়া করে ভাজি বলে আমাকে সবাই বকে যে মাছ এত বেশি কড়া করে ভাজো কেন, কিন্তু মাছ কড়া না ভাজলে আমার একদমই ভালো লাগে না। বেশ লাল লাল করে ভাজবো। দেখো সোনারা, মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, পুরো একদম মুচমুচে লাল লাল করে ভেজেছি। আর এই রকম লাল লাল করে মাছ না ভাজলে আমার একদম খেতে তো পছন্দ হয় না। তোমরা এরকম মুচমুচে লাল লাল করে ভাজা মাছ কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু একদম মানে হালকা ভাজা মাছ আমি নিজেই খেতে পারি না, আর রান্না তো থাক দূরে, রান্নাও করতে আমার মন চায় না। চলো রান্না আমার হয়ে গেছে। এটা শাপলা দিয়ে সর্ষে বাটা করেছি, সর্ষে শাপলা। আর করেছি যে ওই যে মাছগুলো ভাজছিলাম, মাছের ঝোল করেছি পেঁপে আলু দিয়ে। চলো তোমাদেরকে দেখাই। পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছি, হালকা পাতলা করে করেছি। আর পেঁপে আলু দিয়ে কিন্তু সত্যি পুকুরের জ্যান্ত মাছ রান্না করলে ভীষণ সুন্দর টেস্ট হয়, আর সত্যি বলতে আমার ভালোও লাগে। কিন্তু পেঁপে দিয়ে রান্না করলে মামামের এত যে রাগ, মানে পেঁপে ও শুধু সিদ্ধ খাবে, বাট তরকারি করলে একদম খেতে চায় না, মানে খুবই বিরক্তিকর হয় ও। তো ভাবছি আর পেঁপে দিয়ে মাছ করব না। দেখো সোনারা, এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও খেতে বসে পড়েছি। খুব সুন্দরভাবে শাপলা দিয়ে এখন ভাতটাকে মাখিয়ে নিচ্ছি। তো চলো তোমরাও খেতে চলে এসো। আর কি সুন্দর যে হয়েছিল সোনারা, তোমরা একটু খেয়ে নাও। হাই সোনারা, আসো সোনারা, তোমরা একটু খাও, তোমরা না খেলে আমি তো খেতে পারি না। নাও সোনারা, তোমরা খাও, সোনারা খাও খাও খাও। তো এই সময় বনু ফোন করেছিল, আর বনুকে বলছিলাম শাপলা সর্ষে করেছি আর পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, চলে আসো খেতে। তাই হচ্ছে বনুকে দিচ্ছি, আর তোমরাও খাও।
সেই খাওয়ার সময় তোমাদের সামনে এসেছিলাম, আর আসা হয়নি তোমাদের সামনে, আর কথাও হয়নি। খাওয়া দাওয়ার পরে প্রচুর শরীরটা একটু অসুস্থ মতো লাগছিল, তো শুয়েছিলাম, এই উঠলাম। আর দেখবে হাঁসগুলো এখন খেতে এসেছে, হাঁসকে খেতে দিয়েছি। দেখো তোমাদেরকে একটু দেখাই। আয় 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 আয়। হাঁসগুলো এখন খাচ্ছে, সেই সকালে খেয়ে বেরিয়েছে আর এই সবে এলো। এতগুলো খাবার আছে, একটু একটু করে খাচ্ছে আর চলে যাচ্ছে। দেখলে হাঁসগুলো আবার খাচ্ছে, দেখো চলে যাচ্ছে। আর যাস না রে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলে আয় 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 আয়।
শুভ সন্ধ্যা সবাইকে। আর এখন দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি, শসা কুচিয়ে নিয়ে বসে পড়েছি, শসা দিয়ে মুড়ি খাবো আর তার সঙ্গে চপ। ও মাই গড, এই চপ খেতে যে বনু কী ভালোবাসতো। আর দুটো চপ এনেছি আমি এখানে, আর আমরা দুজনেই খাবো। আর তোমরা দেখতে থাকবে সোনারা, তোমরা দেখো। আর আমরা এখন চপ দিয়ে মুড়ি খাবো। তো বেশি আনিনি, দুটোই এনেছি। আর সত্যি এখন কি গরম গরম চপটা এনেছি। চলো আমরা এখন চপ খেয়ে নিই সোনারা, তোমরাও চলে এসো সোনারা। চপ দিয়ে মুড়ি মাখবো, তার সঙ্গে শশাও কুচিয়ে নিয়েছি, দারুণ টেস্ট হবে। আর চপটা খুব টেস্টি, চলে এসো তোমরা খেতে। চপ খেয়ে তারপরে রান্না করতে গিয়েছিলাম, আর রান্না হয়েছিল শুধু বেগুন আলু সিদ্ধ ভাত করেছিলাম, আর দুপুরের তরকারি ছিল। তো রাতে আর কিছু করিনি। আর বলছিলাম না যে বিকাল থেকে একটু শরীরটা অসুস্থ অসুস্থ লাগছিল, তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আর আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো সোনারা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওই দেখো আয়নাতে কাকে দেখা যাচ্ছে, তোমরা কি লক্ষ্য করেছো নাকি দেখতে পেয়েছো? তাহলে কমেন্ট করে জানিও। চলো গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।